এবারে দিল্লি পালাবে।
কোন বাড়িটা যায়?
দেখো কাকিমা নিজের মতো কাজ করেই যাচ্ছে। বলছি আপনি কি দোকানটা একাই চালান?
হ্যাঁ, আমি একা চালাই।
কাকিমা কত বছরের দোকান?
হবে ন বছর।
কত বছর?
ন বছর।
ন বছরের দোকান। আচ্ছা দেখো, শুধু কি এই কচুরি আর কি থাকে? কচুরির সাথে কি দাও?
ঘুগনি, আলুর দম থাকে, অনেক, এক একদিন এক এক রকম।
আচ্ছা, এক এক দিন এক এক রকম।
মুড়ি থাকে।
মুড়িও থাকে।
হ্যাঁ,
ঘুগনি, আলুর দম, মুড়ি, ডিমের অমলেট সব কিছু থাকে। ছোট্টখাটো সেট আপের মধ্যে দোকানটা। দেখো দেখো লাল লাল লুচি দেখতে পাচ্ছ, বেশ লোভনীয় লাগছে।
খাই, গরম গরম বানিয়ে দিই, ভেজে রাখি না।
আর আর একটা কথা বলে দিচ্ছি, আর একবার বলে দাও।
আমি গরম গরম বানাই, যে যখন চায় তখন ভেজে তখন দিই, ঠান্ডা ভেজে রাখি না।
আচ্ছা,
এবারে দিল্লি পালাবে। আছে না চলে গেছে?
না, এখন
এ
কোন বাড়িটা যায়?
লাভলাভ প্রেসে কে যায়? ম্যাডাম কোথায় যায় আমি জানি না।
কে? ওই ম্যাডাম?
না না, লাভলা প্লেসে যাও না রোজ মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন বাড়ি, কত নম্বর
ওই ইয়ে।
আমাকে দাও।
আট নম্বর।
কতদিন ধরে খাচ্ছেন?
সাত সাত আট বছর।
সাত আট বছর।
হুম
আচ্ছা, ভালো লাগে খেতে?
হুম, খুব ভালো লাগে, মনে হয় ঘরের খাবার খাচ্ছি।
বাই the way তোমাদের লোকেশনটা বলে দিই, যারা মিন্টু পার্ক থেকে হয়ে আসছো আর যারা দেশপ্রিয় পার্ক থেকে হয়ে আসছো, একই রাস্তা, আমাদের হেলথ পয়েন্ট নার্সিংহোম যেখানে আছে তার অপোজিটে দেখতে পাবে প্রাণনাথ পণ্ডিত স্ট্রিট বলে একটা রোড পড়ছে, তার রাইট সাইড নিলেই দেখো কাকিমার দোকান সিচুয়েটেড। ওকে।